আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করে থাকি। খুব সহজ করে কিভাবে কোরআনের তর্জমা করা যায় এই জন্য আমি ভিডিও করে থাকি। আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ডেরই হন না কেন, আশা করি যদি সামান্য কিছু বোঝার আমাদের ক্ষমতা থাকে তাইলে আমরা কোরআনের তর্জমা করতে পারবো। অনেকে মনে করেন যে কোরআনের তর্জমা করা কঠিন, মানে you think that it is difficult. Actually the translation of Quran is not difficult. It is our mindset. We have to think that it is easy. তো যাই হোক, আমি আজকে sura zukhruf এর হলো 43 41 নম্বর আয়াত থেকে তর্জমা করব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। 41 নম্বর আয়াত আমি একটু স্লো আজকে চিন্তা করছি আলোচনা করব, যারা কম বুঝে, মানে যারা প্রিলিমিনারি স্টেজে আছে তাদের জন্য, যাতে আপনারা বুঝতে পারেন। 41 নম্বর আয়াত, ফা অতএব, ইম্মা শব্দের অর্থ যদি, এই যে আমি লিখতেছি ফা ইম্মা যদি, এখানে শর্তবাচক শব্দ এটা, এই যে যদি, ইম্মা মানে যদি, এই যদি, ফা ইম্মা যদি, আমি একটু স্লো আজকে আলোচনা করব। ফা ইম্মা, ইম্মা মানে যদি, নাজহাবান্না, এই শব্দটা হলো জাহাবা, জাহাবা থেকে হইল জাহাবা, জাহাবা ইয়াজহাবু, জাহাবা মেন শব্দ হইল এই যে জাহাবা, এখান থেকে হলো ইয়াজহাবু হওয়ার কথা ছিল, ওই শর্তবাচক থাকার ফলে মানে নাজহাবান্না হয়েছে, মানে জাহাবা ইয়াজহাবু, এটাতে পেশ ছিল জাহাবা ইয়াজহাবু, কিন্তু ইম্মার কারণে ইয়াজহাবা হয়েছে এবং জোর দেওয়ার জন্য আবার নুনের উপর ডাবল হয়েছে। ফা ইম্মা যদি, না মানে হইল আমরা, আমরা নিয়ে যাই, জাহাবা মানে নিয়ে যাওয়া, তিনি নিয়ে গিয়েছেন। এটা একটু লিখলে ভালোই তো, আমি একটু লিখে দেখাচ্ছি। এই যে এই শব্দটা, এই যে জাহাবা, এই শব্দটা হলো জাহাবা, এই যে দেখেন, এ জা জা জাহাবা, জিম জবর যা, তারপরে হলো জাহাবা, এই এটা হলো জাহাবা, দেখতেছেন কিনা?
এই যে জাহা হইল বা, জাহাবা, এখান থেকে হইল ইয়াজহাবু, একটা ইয়া লাগাইলে হবে। জাহাবা শব্দের অর্থ হইল যে তিনি, জাহাবা মানে তিনি নিয়ে গিয়েছেন, আর ইয়াজহাবু মানে তিনি নিয়ে যান। এই যে একটা ইয়া লাগাইলে ইয়াজ, ইয়া জবর ইয়াজহা, ইয়াজহাবু, জাহাবা ইয়াজহাবু, যে ইয়াজ ইয়াজহাবু, জাহাবা ইয়াজহাবু মানে নিয়ে যাওয়া। জাহাবা মানে এটা অতীতকাল, তিনি নিয়ে গিয়েছেন, আর ইয়াজহাবু তিনি নিয়ে যান। এই ইয়াজহাবুটা হয়ে গেছে ইয়াজহাবা, এই জায়গায় আছে। ফাইম্মা যদি, এই যে এখানে ইয়াজহাবা, ইয়াজহাবা জাহাবা তিনি নিয়ে গিয়েছেন, আর ইয়াজহাবা তিনি নিয়ে যান। আর এখানে যদি নুন দেই, ইয়ার জায়গায় যদি নুন দেই, এখানে না মানে আমরা, এই নুন দিলে হইলো আমরা, আমরা নিয়ে যাই। তাইলে ওয়া ইম্মা যদি নাজহাবা আমরা নিয়ে যাই, নাজহাবান না, এখানে জোর দেওয়ার জন্য আমরা নিয়ে যাই তোমাকে, নাজহাবা আমরা নিয়ে যাই, নাজহাবান্না বিকা, বিকা মানে তোমাকে, কা মানে এখানে তোমাকে, আর বিটা এক্সট্রা হিসেবে আছে। তাহলে ওয়া ইম্মা যদি, এখানে জাহাবা মেন শব্দ জাহাবা তিনি নিয়ে গিয়েছেন পাস্ট টেন্স, এখান থেকে হলো ইয়াজহাবু, ইয়াজহাবু থেকে নাজহাবু, না মানে হলো আমরা। ওয়া ইম্মা যদি নাজহাবু আমরা নিয়ে যাই, নাজহাবান্না, নাজহাবু থেকে হলো নাজহাবা, আর একটা ডাবল নুন দিয়ে নাজহাবান্না হয়েছে। যদি আমরা নিয়ে যাই তোমাকে, বিকা মানে হলো কা মানে তোমাকে, এখানে তুমি নয়, এটা কিন্তু পজেসিভ। আমরা যদি তোমাকে নিয়ে যাই, ফা অতএব ইন্না নিশ্চয়ই আমরা, ইন্না মানে নিশ্চয়ই আমরা, এখানে অতিরিক্ত আলিফ থাকার ফলে ইন্না মানে নিশ্চয়ই, আর ইন্না নিশ্চয়ই আমরা, শব্দটা ছিল ইন্না না, ইন্না মানে আমরা আর না মানে, ইন্না মানে নিশ্চয়ই আর না মানে আমরা, এই মিল্লা হয়েছে ইন্না নিশ্চয়ই আমরা, মিনহুম তাদের ব্যাপারে, মুনতাকিমুন আমরা অবশ্যই তাদের ব্যাপারে প্রতিশোধ গ্রহণকারী হব। আল্লাহ বলছে নবীকে যে ওয়া ইম্মা যদি নাযহাবান্না আমরা যদি তোমাকে নিয়ে যাই, মানে তোমার যদি মৃত্যু হয়, বিকা ফাইন্না নিশ্চয়ই আমরা, মিনহুম তাদের ব্যাপারে, কাফেরদের ব্যাপারে, মুনতাকিমুন আমরা অবশ্যই প্রতিশোধ গ্রহণকারী হব। মুনতাকিমুন এই শব্দ রইল এই নাকমা থেকে আসছে। নাকমা আমি এটা দেখাচ্ছি, নাকমা এই যে না কমা, এই শব্দটা হইল এই শব্দটা হলো না কমা, না কমা থেকে এসেছে, যেমন না, না ক মা, এলো না, না ক মা, এখান থেকে হইল এই ইনতা কমা, ইন মাঝে একটা তা যুক্ত হয়েছে, এই ইন তা, ইন তা, ইন, ইন তা কমা, না কমা থেকে ইনতা কমা হয়েছে। আবার এটা আমি লিখি, এই যে ইন, ইন তা ক, এ হলো ইনতা কমা, ইনতা কমা, এলো ইন, ইনতা ক মা, এই যে ইনতা কমা প্রতিশোধ নেয়া, তিনি প্রতিশোধ নিয়েছেন। তাইলে এই যে কোরআনে অনেক জায়গায় আছে জু ইনতে কম, আল্লাহ হইল যে মানে প্রতিশোধের মালিক, জু ইনতে কম। আবার অনেক জায়গায় আছে ইনতা কম না, আমরা প্রতিশোধ নিয়েছি। তাহলে ইনতা মুনতাকিমুন, আমরা এই যে এখানে যে প্রতিশোধ নেয় মুনতাকিমুন, আমরা অবশ্যই প্রতিশোধ গ্রহণকারী। মুনতাকিম হইল যে ব্যক্তি বা যে সত্তা প্রতিশোধ নেয়। তাইলে অনেকক্ষণ লাগাই আমি মানে এটার আয়াতের তর্জমা করলাম। ওয়া ইম্মা যদি, ওয়া ইম্মা মানে যদি, এই যে আমি আগে লিখছিলাম শর্তবাচক, ওয়া ইম্মা যদি নাজহাবান্না, জাহাবা থেকে, জাহাবা মানে নিয়ে যাওয়া, এখানে না মানে আমরা, আমরা নিয়ে যাই, বিকা মানে কা মানে তোমাকে, ফা ইন্না নিশ্চয়ই আমরা, মিনহুম তাদের ব্যাপারে, মুনতাকিমুন আমরা প্রতিশোধ গ্রহণকারী, আমরা অবশ্যই তাদের ব্যাপারে প্রতিশোধ গ্রহণকারী হব। এনে আল্লাহ বলছে যদি আমি তোমাকে নিয়ে যাই মানে তোমার মৃত্যু দেই, ফা ইন্না নিশ্চয়ই আমরা, মিনহুম তাদের ব্যাপারে, মুনতাকিমুন, মুনতাকিমুন হইল যে তাদের ব্যাপারে আমরা প্রতিশোধ গ্রহণকারী হব। এই শব্দটা মুনতাকিমুন শব্দটা হইল কি, কোরআনে অনেক জায়গায় জু ইনতে কম আছে, প্রতিশোধ গ্রহণকারী। তারপর ইনতা কম না, এই যে ইনতা কম না আমরা প্রতিশোধ নিয়েছি, মেন শব্দটা হলো ইনতা কমা, এই যে ইনতা কমা, এখান থেকে ইনতা কম না, না মানে আমরা প্রতিশোধ নিয়েছি। তারপরে হলো আও অথবা নুরিয়ান্নাকা, আও অথবা নুরিয়ান্নাকা আমি তোমাকে দেখাই, আও, আও মানে অথবা, এটা এই শব্দটা রইল অথবা, আও, আও মানে অথবা। কোরআনে মানে এ ধরনের অনেক শব্দ আছে, এটা হলো অ অথবা, অথবা, এই অথবা। আর ইম্মা যদি, দেখেন ইম্মা যদি, আও মানে অথবা।
আও যদি অথবা নুরিয়ান্নাকা, এখানে নু মানে আমি, আমি দেখাই, কা মানে তোমাকে। এখানে কর্তা যেহেতু আমি, এই জন্য কা মানে তুমি নয়, তোমাকে, কারণ একটাই কর্তা থাকার কথা। তাহলে আও যদি নুরিয়ান্নাকা আমি দেখাই তোমাকে, এই শব্দটা হইল নুরিয়ান্নাকাটা কই থেকে আসছে? নুরিয়ান্নাকা আমি দেখাই তোমাকে। এই যে এই মেন শব্দটা হলো র আ, অন্যকে দেখানো। যখন আলিফ দিয়ে শুরু হয় অন্যকে দেখানো বোঝায়। আলিফ থাকলে অন্যকে দেখানো, যেমন দাখালা নিজে প্রবেশ করা, আদখালা মানে অন্যকে প্রবেশ করানো, একটা আলিফ থাকার ফলে। তাইলে র আ মানে এই র আ মানে নিজে দেখা, র আ। আর যদি আলিফ দিয়ে শুরু হয় আর মানে অন্যকে দেখানো। আর ও থেকে হলো ইউরি, এই যে ইউরি, ইউরি থেকে চেঞ্জ ইউরি, এ আও যদি এখানে ইউরি থেকে ইউরি, নুরি, তুরি সবই হইতে পারবে। আও অথবা শব্দটা আরও থেকে ইউরি, ইউরি থেকে নুরি, তুরি, উরি এরকম হবে। আও অথবা নুরি ইয়ান্নাকা, নু মানে হইল আমি, আমি দেখাই, কা মানে তোমাকে। আল্লাজি যা ওয়া আদনা, ওয়া আদনা আমরা ওয়াদা করেছি, এখানে না মানে আমরা, আমরা ওয়াদা করেছি। ওয়া আদা মেন শব্দ হলো ওয়া আদা, তিনি ওয়াদা করেছেন। আর ওয়া আদনা আমরা ওয়াদা করেছি, ওয়া আত্মা তুমি ওয়াদা করেছ। সবসময় বার্বের সাথে ডোয়ারটা অবশ্যই আসে। ওয়া আদনা আমরা ওয়াদা করেছি হুম তাদেরকে। ফা ইন্না নিশ্চয়ই আমরা আলাইহিম তাদের ব্যাপারে মুক্তাদিরুন আমরা ক্ষমতাবানী, কদির, কদির, এই যে কদির থেকে হলো মুক্তাদিরুন। আ মানে আও অথবা নুরিয়ান্নাকা আমরা দেখাবো তোমাকে। আল্লাজি যা ওয়া আদনা আমরা ওয়াদা করেছি, যেহেতু আমরা ওয়াদা করছি কর্তা হইলো আমরা, তাহলে হুম মানে তারা হবে না, কর্তা একটা আসছে আমরা, এই জন্য হুম তাদেরকে। তাহলে আমরা ওয়াদা করেছি তাদেরকে। আও অথবা নুরিয়ান্নাকা আমরা দেখাবো তোমাকে। আল্লাজি যা ওয়া আদনা আমরা ওয়াদা করেছি হুম তাদের ব্যাপারে, এখানে তাদের ব্যাপারে। ফা ইন্না নিশ্চয়ই আমরা আলাইহিম তাদের ব্যাপারে মুক্তাদিরুন, মুক্তাদিরুন মানে আমরা ক্ষমতাবান, এই কদির থেকে আসছে। ইন্নাল্লাহ সামিউন বাসির, তারপরে হলো যে কদির, কদির কোরআনে অনেক জায়গায় তো আছে কদির। ফা অতঃপর, ফা অতএব ইস্তামসিক দর, ইস্তামসাকা মানে দরা। এই যে মনে করেন যে এটা যদি সহজ শব্দের সাথে বনাই, কলা সে বলেছে, মানে কলা শব্দের অর্থ সে বলেছে। কোরআনের সবচেয়ে সহজ শব্দ এটা। কুল মানে বলা আর কলা মানে সে বলেছে, ফাইলটা হইল সে। এটার সাথে যদি বানাই ইস্তামসাকা সে ধরেছে, আর ইস্তামসিক মানে দর, আদেশ সূচক শব্দ। ইস্তামসিক দর, বি প্রতি, আল্লাজি যা, উহিয়া ওহি করা হয়েছে, ইলাইকা তোমার প্রতি। আল্লাহ নবীকে বলছে ইস্তামসিক ধরো, ইস্তামসাকা মানে সে ধরেছে, যদি কলার সাথে বনান, এই যে কলা মানে সে বলেছে, সবসময় ভার্বের সাথে ফাইলটা থাকবে, কলা মানে সে বলেছে, তাইলে ইস্তামসাকা সে ধরেছে, আর ইস্তামসিক মানে ধরো। বি প্রতি, আল্লাজি যা, ওহিয়া ওহি করা হয়েছে, ইলাইকা তোমার প্রতি, ইন্নাকা নিশ্চয় তুমি, কা মানে হেনে তুমি, ইন্নাল্লাহ যদি নিশ্চয় আল্লাহ হয়, ইন্নাকা নিশ্চয় তুমি, আলা আলা উপরে, সিরাত মানে পথ, নিশ্চয় তুমি পথের উপরে, মুস্তাকিম তুমি অনড় আছো, মুস্তাকিম, মুস্তাকিম হলো যে মানে অটল থাকা কোনো কিছুতে। ওয়া ইন্নাহু নিশ্চয় তিনি, মানে এখানে ওয়া ইন্নাহু নিশ্চয় এটা, এখানে তিনি না এটা, এটা ওয়া ইন্নাহু যদি ব্যক্তি হইতো তখন তিনি হইতো, আর ইন্নাহু নিশ্চয় এটা এখানে কোরআনকে বুঝাইছে। লাউসি জিক্রুন উপদেশবাণী, জিকির শব্দের অর্থ দুইটা, একটা আল্লাহকে স্মরণ করা আর উপদেশবাণী, দুইটাই হয়। ইন্নাহু নিশ্চয় এটা মানে এই কোরআন, লাউসি জিক্রুন উপদেশবাণী, লাকা তোমার জন্য, ওয়ালি জন্য, কওমিকা তোমার কওমের জন্য, ফাসাউফা শীঘ্রই, সাউফা মানে শীঘ্রই অর্থ আরবিতে দুইটা আছে, সা মানে খুব তাড়াতাড়ি, যেটা লেখতে একটা অক্ষর লাগে খুব তাড়াতাড়ি, আর সাউফা মানে এটাও তাড়াতাড়ি একটু দেরিতে। ফাসাউফা নিশ্চিত শীঘ্রই, তুস আলুনা তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, এই যে সাআলা থেকে আসছে, সাআলা থেকে হলো তুস আলুনা, তুস মানে হলো তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, না তা মানে হলো তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। ওয়াসাল জিজ্ঞাসা করো, এখানে এটা আদেশ সূচক শব্দ, মান কে, আরসালা আরসালনা মান কাকে, আরসালনা আমরা প্রেরণ করেছি, মেন শব্দটা হলো আরসালা তিনি প্রেরণ করেছেন, আরসালা মানে তিনি প্রেরণ করেছেন, আর আরসালনা মানে আমরা প্রেরণ করেছি। এ হইলো কই জন্য কাগজটা তো হারাই ফেলাইলাম, এই যে কলা, কলা তিনি বলেছেন, কলা যদি তিনি বলেছেন হয় তাহলে আরসালা, যদি আরসালা তিনি প্রেরণ করেছেন, আর আরসালনা মানে আমরা প্রেরণ করেছি। তাইলে মান যাকে, ওয়া ওয়াসাল জিজ্ঞাসা করো, মান মানে কাকে, আরসালনা আমরা প্রেরণ করেছি যাকে, এখানে হইলো ওয়াসাল জিজ্ঞাসা করো, মান মানে যাকে, কোনো ব্যক্তিকে বলছে, ওয়াসাল জিজ্ঞাসা করো, মান মানে কোনো ব্যক্তিকে, আরসালনা আমরা প্রেরণ করেছি, আমরা প্রেরণ করেছি মিন কবলিকা তোমার পূর্বে, মিন রসুলিনা, আমাদের রসুল থেকে। একটা ব্যাপার হেন লক্ষ্য করেন, ওয়াসাল জিজ্ঞাসা করুন, মান যাকে আরসালনা আমরা প্রেরণ করেছি। এখানে না মানে হলো আমরা। কেন আমরা হয়েছে? কারণ এটা বার্ব, বার্বের পিছনে একটা ডোয়ার বা কর্তা থাকে, এখানে কর্তাটা হলো আমরা, আমরা প্রেরণ করেছি। বার্বের সাথে যখন না থাকে তখন নার অর্থ হলো আমরা। তাহলে মান যাকে আরসালনা, না মানে আমরা প্রেরণ করেছি যাকে, মিন কবলিকা তোমার পূর্বে, মিন রসুলিনা আমাদের রসুল থেকে। এ না হইলো আমাদের আর এ না হইলো আমরা। যখন বার্বের সাথে থাকে তখন আমরা, কারণ কাজটা আমরা করছি, এই জন্য এটার অর্থ এ নার অর্থ আমরা। আর এখানে হলো যে মিন রসুলিনা আমাদের রসুল থেকে, রসুল হইল যে একটা নাউন আর না মানে আমাদের। তাইলে এই জায়গায় হলো পজেসিভ, এটা হলো যে এটা কর্তা হিসাবে আসে নাই। আর আ মানে কি, জাআলনা, জাআলনা আমরা বানিয়েছি, মিন দুনির রহমানি, আ মানে কি জাআলনা আমরা বানিয়েছি, মিন দুনির রহমানি রহমানকে ছাড়া, আলিহাতান ইলা, ইলা সমূহ, তো ইউবাদুনা তারা ইবাদত করে। তাইলে এখানে আল্লাহ বলছে যে ওয়াসাল জিজ্ঞাসা করো, মান ওই ব্যক্তিকে, আরসালনা মান মানে যাকে, আরসালনা আমরা প্রেরণ করেছি, মিন কবলিকা তোমার পূর্বে যাদেরকে প্রেরণ করেছি তাদেরকে জিজ্ঞাসা করো, মিন রসুলিনা আমাদের রসুল থেকে, মানে তোমার পূর্বে তো আরও রসুল আসছে, ওই রসুল থেকে জিজ্ঞাসা করো। আ মানে কি জাআলনা আমরা বানিয়েছি, মিন দুনির রহমানে রহমান, মিন দুন আ মানে কি প্রশ্ন করার জন্য, জাআলনা আমরা কি বানিয়েছি, মিন দুনির রহমানি রহমান ছাড়া, আলিহাতান ইলা ইলাসমূহ বানিয়েছি, ইয়াবুদুনা তারা ইবাদত করে। তাইলে এখানে আল্লাহ বলছে কি ওয়াসাল জিজ্ঞাসা করো, মান ওই ব্যক্তিকে, আরসালনা আমরা প্রেরণ করেছি, মিন কবলিকা তোমার পূর্বে, মিন রসুলিনা রসুলদের থেকে যাদেরকে প্রেরণ করেছি তাদেরকে জিজ্ঞাসা করো। আ মানে কি জাআলনা, এই যে না মানে আমরা বানিয়েছি, আমাদের নয়, যেহেতু এটা যেহেতু কাজটা আমরা করছি, এই জন্য ওয়াজা আলনা আমরা বানিয়েছি, মিন দুনির রহমানি রহমানকে ছাড়া, আলিহাতান কোনো ইলা, ইয়াবুদুনা তারা ইবাদত করে। মানে আগে যাদের আসছে তা ওই রসুলদেরকে জিজ্ঞাসা করে যে আমরা কি কোনো আল্লাহ ছাড়া কোনো, আ মানে কি জালনা আমরা বানিয়েছি, মিনদুনি রহমান, রহমান ছাড়া কোনো ইলাহান কোনো ইলা বানিয়েছি, ইয়াবুদুনা তারা ইবাদত করে বা করত। ধন্যবাদ।